আল্লাহর নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাম এই পানি দেখবার পরে খুশিতে আনন্দে আত্মহারা। আম্মা জান হযরত হাজেরা আলাইহাস সালাম দেখছে বাচ্চা যে জায়গাতে বসা, পানির বিন্দু মাত্র সেই জায়গাতে কোনো অবশিষ্ট কিছুই নাই, পানি এলো কোথা দিয়ে? আম্মা জান ছুটে ছুটে এসে বেটার কাছে এসে দেখেন আমার বাচ্চা যেখানে পা দিয়ে ঠেলা দিচ্ছিলেন সেই জায়গাতে আল্লাহ পানির ফোয়ারা জমিন থেকে উৎপন্ন করে দিলেন। এই পানিটা চতুর্দিকে ছড়িয়ে যাওয়ার কারণে আল্লাহর পাকের বান্দি আম্মা জান হাজার আলাইহাস সালাম জবান দিয়ে শুধু একটাবার উচ্চারণ করলেন জম জম, যেটাকে আমরা বলি থাম থাম। আল্লাহ মায়ের এই আওয়াজটাকেও কবুল করে নিয়ে আল্লাহ ওই পানির নামটাকে আল্লাহ জমজম পানিতে রূপান্তর করে দিলেন। এক বছরে বলে, চিল্লে বলে, আম্মা জান হযরতে হাজার আলাইহাস সালামের এই জবানের আওয়াজটা আল্লাহ পছন্দ করে ওই জায়গার নামটাকে আল্লাহ জমজমের পানি রূপান্তরিত করে আল্লাহ ওই পানির এমন একটা শ্রেষ্ঠত্ব দান করেছে, সেই থেকে নিয়ে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত শত শত লিটার পানি তামাম বিশ্বের মুসলমানেরা তারা প্লেনে করে, তারা ফ্লাইটে করে নিয়ে আসবার পরে তো আল্লাহ সেই জমিনের পানি বিন্দুমাত্র কোনো কমতি করে না, ঘাটতি করে না। এক বছরে বলে আল্লাহ ওই পানির একটা এমন শ্রেষ্ঠত্ব রেখেছে, ওই পানি বান্দারা খাবে, দুনিয়ার সমস্ত পানি অপেক্ষা ওই পানির একটা শ্রেষ্ঠত্ব হলো আল্লাহর বান্দারা যখন এই পানি খাবে, এই পানিতে প্রথমত আছে শেফা, এর রোগের প্রতিকার মূলক অনেক আল্লাহ মহা ঔষধ রেখেছেন। পাশাপাশি এই পানির ভিতরে মহান আল্লাহ এমন একটা শ্রেষ্ঠত্ব রেখেছেন, এই পানিটা দেখতে পানি হলেও তাতে আল্লাহ খোদা কিছুটাও নিবারণ করে দেয়। এক বছরে বলে
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, আয় আমার খলিল, আয় আমার দোস্ত, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব বলে বিবি বাচ্চাটাকে জমিনের মরুভূমির প্রান্তরে রেখে আসতে বলেছিলাম। বাচ্চার মহব্বত, বাচ্চার ভালোবাসা তোমাকে কোনোভাবে আল্লাহর ভালোবাসা থেকে আলাদা করতে পারিনি। আমি আল্লাহ তোমার প্রতি খুশি, আমি আল্লাহ তোমার প্রতি রাজি। আল্লাহ পাক ওই সময় ইব্রাহিমকে বলল, ও আমার খলিল, আয় আমার দোস্ত, আমি আল্লাহ তাআলা এবার হুকুম দিলাম, বাচ্চা এবং বিবিটাকে এবার বাড়িতে নিয়ে এসো। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী বাচ্চা এবং বিবিটাকে বাড়িতে নিয়ে আসলেন। ওই বাচ্চাটাকে যখন লালন পালন করতে লেগেছে, বাচ্চাটাকে আদর যত্ন করতে লেগেছে,
অনেকদিন সন্তান যদি আমার কাছ থেকে আলাদা থাকে, ওই বাচ্চাটাকে যখন কাছে পাবো, ওই বাচ্চার প্রতি একটা ভালোবাসা আগে যেমন ছিল তার চাইতে তীব্র বা বেশি গুণে হবে কি হবে না? দেখবেন অনেক মানুষ যখন দূরে দারাজে থাকে, সফরে থাকে, কাজের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় যারা সফর করে, ওই মানুষটা যখন বাড়ি আসে, বাচ্চাগুলাকে দেখবার পরে কলিজাতে একটা প্রশান্তি আল্লাহ দান করে দেয় কি দেয় না? আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক কেমন ভাবে পরীক্ষা করলেন।
আয় আমার আল্লাহ পাকের বান্দারা, ও আমার মেদিনী হলদিয়াপুর, আমার মেদিনীপুরের ভাইয়েরা, হলদিয়ার নিবাসী ভাইয়েরা, আয় আমার ভাইয়েরা, জওয়ানেরা, একটা বার বুঝুন, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পেয়ে ওই মরুভূমির প্রান্ত থেকে বাচ্চাটাকে যখন বাড়িতে উঠিয়ে এনেছে, বাচ্চাটাকে লালন পালন করে, আদর যত্ন করে। আহারে, অনেক দিন ধরে বাচ্চাটা কাছে ছিল না, ওই বাচ্চাটার পেশানিতে আব্বা জান চুমা দেয়, ঠোঁটে চুমা দেয়, মুখে চুমা দেয়, বাচ্চাটাকে আদর যত্ন করবা পরে হঠাৎ করে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম একদিন রাতের বেলা ঘুমিয়ে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জানালেন, ও আমার খলিল, আয় আমার বন্ধু ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে স্বপ্ন যুগে তোমাকে জানিয়ে দিলাম, তোমার কলিজা ছেঁড়া সোনার মানিক, এবার ইব্রাহিমকে তুমি আমার জন্য জবে করে দাও। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমটা ভেঙে যাওয়ার পরে উনি চিন্তিত হয়ে গেলেন। বাচ্চা কুরবানি করার কথা যখন আল্লাহ বলেছেন,
হয়তো এটা আমি দিগ্ভ্রম হলেও
হতে পারে। জওয়ান যুবক সোনার মানিকেরা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম একই স্বপ্ন আবার দ্বিতীয়বার দেখলেন। আল্লাহ নবী ইব্রাহিম বললেন, আল্লাহ, বাচ্চাটাকে মরুভূমিতে রেখে আসতে বলেছিলে, বাচ্চাটাকে রেখে আসলাম। ওই বাচ্চাটা যখন আনতে বলেছে, বাচ্চাটাতে বাড়ি আনলাম, আবার ওই বাচ্চাটাকে জবে করতে বলে। এখন ওই বাচ্চার প্রতি ভালোবাসা তৈরি হয়েছে, বাচ্চা কুরবানি করার জন্য আদিষ্ট হয়েছে। সকালবেলাতে আল্লাহ নবী ইসমাইল আলাইহিস সালাম ওই বাচ্চাটাকে ডেকে বললেন, আমার বেটা ইসমাইল, আল্লাহ তাআলা তোমাকে জবে করার হুকুম দিয়েছে, একটা বার বলো এই আল্লাহর সিদ্ধান্তে তোমার মতামত কি? আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথাটা শুনবার পরে ছোট্ট বাচ্চা ইসমাইল জবাব দিয়ে বলতে লাগে, আব্বাজান, আব্বাজান, আপনি বেয়াদবি নেবেন না গো। আল্লাহ পাক আল্লাহ তাআলা যে সিদ্ধান্তটাকে আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছে, কথায় আল্লাহ যেটা আপনার হুকুম দিয়েছে, আল্লাহর হুকুম পালন করে আপনি আমাকে কুরবানি করার জন্য প্রস্তুত হয়ে যান। আমি আপনার বেটা ইসমাইল জানিয়ে দিলাম, আল্লাহ যাতে খুশি, আপনি যাতে খুশি, ইসমাইল সেই কাজে খুশি।
আমার আলাদা করে নূতন কোনো মন্তব্যের প্রয়োজন নাই। আল্লাহর যখন সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্ত আমি আপনার ছোট্ট বাচ্চা ইসমাইল ওটাকেই মেনে নিলাম। এক বছরে হবে না? তাহলে যে সিদ্ধান্ত আল্লাহ দিলেন, ইব্রাহিম মানলেন, সাথে সাথে বাচ্চাটাও মেনে নিলেন। পিতা পুত্রের এত সুন্দর মেলবন্ধন, ভালোবাসা। আর লক্ষ্য করে দেখবে আল্লাহর নবী হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবার তিনি এক জায়গায় বসে বসে চিন্তা করছেন, গো আল্লাহ, বাচ্চা যখন মোটেই হচ্ছিল না, আপনি দিলেন, ওই বাচ্চাটা আবার মরুভূমিতে রেখে আসতে বলেছেন, তাই রেখে আসলাম। আবার ওই বাচ্চাটাকে জবে করতে বলছেন আল্লাহ, তাই নিয়ে যাব। তবে আমি ইব্রাহিম জানিয়ে দিচ্ছি, আমাকে যত বিপদ আর মুসিবত দাও না কেন, তোমার মহব্বত, তোমার ভালোবাসা, তোমার মান্যতা, তোমার নির্দেশ, আমি ইব্রাহিম একটা মুহূর্তের জন্য দূরে সরে যাব না। এক বছরে বলে,
চিল্লে বলে, নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজি নূরের দিদার। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। রাতের আকাশে তারকা হাসে, রাতের আকাশে তারকা ওঠে, নবীর প্রেমে তারা নিজেকে খোঁজে। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজি নূরের দিদার। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ও আল্লাহ নবী ইসমাঈল আলাইহিস সালামকে বাচ্চাটাকে নিয়ে এবার মরুভূমির পথ ধরে জবে করার জন্য নিয়ে যাচ্ছিলেন। লক্ষ্য করে দেখতে পাওয়া যায় ইব্রাহিম আলাইহিস সালাম বাচ্চাটাকে সাথে নিয়ে যখন আস্তে আস্তে গুটি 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 পায়ে সামনের দিকে যখন এগিয়ে যায়, আম্মা জান হযরত হাজার আলাইহিস সালাম বাচ্চা চেহারার দিকে তাকিয়ে বাচ্চাটাকে ডেকে বলে, ও বাবা ইসমাঈল, আমি তোমার মা জানিয়ে দিলাম, আমি তোমার মা বলে দিলাম, এক বিন্দু মাত্র চিন্তিত হইও না, আল্লাহ পাকের সিদ্ধান্তে যদি অটল থাকো, আমি তোমার মা হাজেরা জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক এর বিনিময়ে উত্তম কোন জিনিস দান করবে। আল্লাহ পাক পৃথিবীর জমিনে এই মায়ের প্রতি কতটা সন্তানকে জান্নাতি মুখী করার জন্য কতটা তার ভালোবাসা, দুনিয়ার জমিনে মা কেমন একজন যুব শ্রেষ্ঠ মায়ের পরিচিতি পেয়েছে। যুগের শ্রেষ্ঠ মা যদি হতে হয়, বাচ্চাকে দিনের রাস্তায় যে মা উৎসর্গ করতে পেরেছে, যে মা বাচ্চাটাকে দিন শিক্ষা করাতে পারে, পৃথিবীর জমিনে মা তো সেই মা হয় যে মাটা পাঁচ ওয়াক্ত নামাজি সন্তানকে বানাতে পারে, যে মা সন্তানের জন্য আল্লাহ পাকের আযাবে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মায়ের ইজ্জতটাকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে অন্য কোন মায়ের থেকে সম্মানটা বাড়িয়ে দেয়। জোরে বলে।
হাজারা আলাইহিস সালাম বললেন, বেটা চলে যাও। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বাচ্চাটাকে নিয়ে জমিনে শুইয়ে দেবেন। হযরত ইসমাইলের হাত বাঁধা হলো, পাটা বাঁধা হয়েছে, চোখে একটা কাপড় বাঁধা হয়েছে। ওই সময় ইসমাইল আলাইহিস সালামকে গলার উপরে বাবা ছুরি চালাচ্ছেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম দেহের যতটা শক্তি ছিল সমস্ত শক্তিগুলো দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তলোয়ার চালায়, কিন্তু না না,
আল্লাহ পাকের হুকুম নির্দেশ অনুযায়ী আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত নবী ইসমাঈল আলাইহিস সালামের জবানের তথা গলার একটা লোম পশম পর্যন্ত আমার আল্লাহ তলোয়ারকে স্পর্শ করার ব্যাপারে তিনি নির্দেশ জারি করেছে। ও তলোয়ার, ওগো ছুরি খবরদার, ইসমাইলের একটা পশম পর্যন্ত স্পর্শ করবি না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম এবারে তিনি বিরক্ত হয়ে গেলেন, নিজের কাপড়টা খুলে ওই ছুরিটাকে দূরে ছুঁড়ে টান মারলেন। যে জায়গাতে টান মেরে ফেলে দিয়েছেন, ইতিহাস ঐতিহাসিকগণ বিবরণ দিয়েছে, ইসমাইল আলাইহিস সালামের যখন জবে করতে গেছিলেন, একই ছুরি যখন ছুঁড়ে ফেলে দিলেন, ওই ছুঁড়ে ফেলে দেওয়ার কারণে যে পাথরে গিয়ে পড়েছেন পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে।
একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ওই সময়ে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস
সালামের জন্য জান্নাত থেকে আমার আল্লাহ একটা বাহন পাঠিয়ে দিলেন,
জান্নাত থেকে একটা জান্নাতি আল্লাহ দুম্বা পাঠিয়ে দিয়ে ইব্রাহিম আলাইহিস
সালামের বেটা
ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে
দুম্বা যাবে করিয়ে উম্মতে মুহাম্মাদি দিগের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা জিলহজ মাসের 10 তারিখে গোটা উম্মতে মুহাম্মাদি দিগের জন্য চিরস্মরণীয় করে ঈদুল আযহা দান করে আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের যে আত্মত্যাগ, সন্তান ইসমাঈলের আত্মত্যাগটাকে গোটা উম্মতে মুহাম্মাদি দিগের জন্য আল্লাহ পাক তাদের জন্য পালনীয় করে স্মরণ করে দিলেন।
তাহলে পৃথিবীর জমিনে এমন যদি যুগশ্রেষ্ঠ আল্লাহ পাক এমন কোন নবী যে নবীকে আল্লাহ যতগুলা পরীক্ষা নিয়েছেন, আল্লাহ ওই সময়ে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যে পরীক্ষা নেয় সেই পরীক্ষাতে আল্লাহ তাকে সফলতার সঙ্গে উত্তীর্ণ করায়, যার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত নবী ইব্রাহিম
আলাইহিস সালামকে একটা উপাধি দান করেছিলেন। ওই উপাধিটার নাম হলো খলিল। ওই উপাধি শব্দটার অর্থ হলো বন্ধু।
তাই বন্ধু আল্লাহর সঙ্গে যখন করেছে, ওই বন্ধুত্বর খাতিরে ইসমাইলকে একটা বার নয়,
দু চারবার যতবার পরীক্ষা নিয়েছে, ইসমাইলকে নির্জন জায়গাতে রেখে আসতে পেরেছে, কলিজার টুকরা বাচ্চাটা জবে করার জন্য প্রস্তুত হতে পেরেছে। ও বাবার কলা গেছিয়া ভাইয়েরা, আয় আমার হলদিয়া ভাইয়েরা, একটা বারের জন্য এটা হলো মুসলমানের জন্য স্মরণীয়।
সন্তান তো আল্লাহ আমাদের জবে করতে বলে না,
আল্লাহ পাক আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদি দিগের জন্য আমাদের বাড়িতে ঘরেতে আল্লাহ যতগুলা সন্তান দান করে, ওই সমস্ত সন্তান গুলাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা দ্বীনের রাস্তায় তাদেরকে পরিচালিত করতে পারে। সন্তান গুলাকে দ্বীনের রাস্তাতে উপযুক্ত তাদেরকে তৈরি করার ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের নির্দেশ জারি করেছে।
কিন্তু লক্ষ্য করে দেখবেন বাবাজি, আমাদের সন্তানগুলো দিনের রাস্তাতে চালানো তো দূরের কথা, কচির বয়স যখন হয় মাত্র 7 বছর, কচির বয়স হয় যখন 9 বছর, কচির বয়স হয় যখন 5 বছর, ওই কচিটা যখন যা বিভিন্ন রকম ছল চাতুরিয়া টাল বাহানা করে, ওই সন্তানের হাতে আমাদের বাড়ির প্রতিটা মা, আমাদের বাড়ির প্রতিটা মেয়েরা
সন্তানের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দেয় কি দেয় না?
বলে কচি যখন খুব কান্নাকাটি করে, বলতে খোকা এক কাজ করে, এরকম অ্যান্ড্রয়েড মোবাইলটা লে, অতি শুধু এরকম করে একবার শুধু ফ্রি ফায়ার শুধু ওপরের দিকে চালা। আঙ্গা কচিরা তখন ঠিক করে কথা না বলতে পারলেও ফোনটা কিন্তু ঠিকঠাক চালাতে পারে। আর এমন বৃদ্ধ মানুষ আছে দাঁড়িয়ে পাক ধরেছে, যে লোকটার সমসাময়িক সময় বা এই মোবাইল ছিল না, সেই লোকের হাতে যদি বা এইটা ধরিয়ে দেওয়া হয়, তা একবার এদিক দেখবে আর একবার এদিক দেখবে, একবার এদিক আর একবার এদিক, সে সুইচ খুঁজে পাবে না কোথায় আছে আর কি করে অন করবে, মাথা খারাপ আছে না? অথচ যদি একটা 4 বছরের বাচ্চা 3 বছরের বাচ্চার কাছে এরকম অ্যান্ড্রয়েড বাপ শুধু একটু হাতে করে তুলে দাও, কোন সুইচই কিভাবে কাজ করলেও ও খুলে সম্পূর্ণ ওর 14 হাল করতে পারে। আমাদের ঘরের সন্তানগুলা তার উপযুক্ত ব্যবস্থা করতে পারে কি পারে? আর ওর কারণে এখান থেকে বা বিভিন্ন কার্টুন, বিভিন্ন সিরিয়াল, বিভিন্ন রকম স্পোর্টস খেলা, আর বা যে সমস্ত সমাজের মাঝখানের জঘন্যপনা তার খেলা। বর্তমান যে সমস্ত ইয়াং যুব সমাজ যারা বিভিন্ন জায়গাতে এরা একত্রিত হয়ে এরা বিভিন্ন রকম খেলার সঙ্গে তারা যুক্ত, আপনি তাজ্জব হয়ে যাবেন। ফ্রি ফায়ার যখন এরা এখন এক জায়গায় কাস্টম করে চালায়, দেখবা ওদের মুখে শুধু একটাই জেকেট চলে, শুধু বলতে মার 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 মার। আর যে জায়গায় বসবে কোনে ঝোপের ঝাড়, বাঁশ ঝাড়, আমতলার ঝাড়, যেখানে খুব ঘুটঘুটে অন্ধকার, মানে মানুষ যেরম জায়গায় যায় ঠিক ওই রকম জায়গা দেখে বসবে, যেখানে সাপের আড্ডা, যেখানে শ্যালের আড্ডা, মানে বন্ধু হিসাবে সাপ, বেজি, শেয়াল এরা হচ্ছে ওরা বন্ধু। তাই ওরা যে জায়গায় থাকে আঙ্গা কচিরা ওই রকম জায়গা, পুরো অন্ধকার জায়গাগুলাতে বসে। শুধু যখন ওখানে শুধু যখন জেকেট করতে বলতে মার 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 মার। আচ্ছা, ওই জেকেট যদি এক জায়গায় ওরকম অন্ধকারে বসে করে, আর ওর পাশ দিয়ে যদি কোনো খিচুড়ি রুগী যায়, পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে ও শুধু জেকের করতে করতে মার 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 বলতে মার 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 মার, আর ওইরকম যদি খিচুড়ি রুগী পাশ দিয়ে যায়, তাহলে ও ওই মুহূর্তে ওর স্ট্রোক হবে কি হবে না? ও হয়তো মনে করবেন হয়তো এক্ষুনি আজরাইল আমার পেছনে ধাওয়া করেছে, আমার যাওয়ার সিগন্যাল হয়েছে, ওখানে পড়েই খিচুড়ি শুরু হয়ে যাবে। আহা, সমাজের মাঝখানে সন্তান যদি আদর্শবান করতে হয়, অবশ্যই প্রত্যেক মাকে তার উপযুক্ত রেসপন্সিবিলিটি, দায়িত্বভার মাকে নিতে হবে। অবশ্যই জানবে, একটা সন্তান পালনের ক্ষেত্রে বাপের যতটা অবদান না থাকে, তার চাইতে মায়ের শতগুণে অবদান বেশি থাকে না কম থাকে? বেশি থাকে।